ভয়েস অফ আমেরিকার একটা জরিপ, তারা বলছে যে সংখ্যালঘু সম্প্রদায় আগের তুলনায় বেশি নিরাপত্তা পাচ্ছে। ৬৪.১% মানুষ তাই মনে করে, ১৫.৩% বলছেন বর্তমানে সংখ্যালঘুদের অবস্থা আগের চেয়ে খারাপ। মানে ভয়েস অফ আমেরিকার একটি জরিপ বলছে।
চমৎকার, ভয়েস অফ আমেরিকা বলছে, ভয়েস অফ আমেরিকা বুঝুক, আর বাংলাদেশে যে হিন্দুরা থাকেন তারা বুঝুক যে তারা কেমন আছেন। এটা আমি কি বলবো, আমি তো জানি না।
কিন্তু তাহলে তাই যদি বোঝাবুঝির ব্যাপার থাকতো, ভারত এত প্রতিক্রিয়া কেন দিচ্ছে?
ভয়েস অফ আমেরিকা বলেছেন তাকে কোরআন বলে মেনে নেবো এরকম? ভয়েস অফ আমেরিকা বলেছেন তাকে কোরআন কেন? আপনি ভারতের সংবাদপত্রকে বলবেন অতিরঞ্জিত কেন? ওটাকে কেন কোরআন মানবেন না যা বেরিয়েছে? আপনি ভয়েস অফ আমেরিকাকে কোরআন মানবেন, অদ্ভুত বিষয়। ভয়েস অফ আমেরিকা যা বলবে সেটা ঠিক, সেটা অতিরঞ্জিত নয়।
না, তারা তো একটা জরিপ চালিয়েছে বাংলাদেশি মানুষের উপরে।
ভারতে যদি প্রকাশিত হয় তাহলে সেটা হচ্ছে অতিরঞ্জিত।
কিন্তু আপনি বলছেন ভয়েস অফ আমেরিকাকে কোরআন মানছি, মোটেই না। সেটি হচ্ছে একটা জরিপ যেটি করা হয়েছে বাংলাদেশি মানুষের মধ্যেই। আর ভারতীয় গণমাধ্যমে যে
আমি এখানে জরিপ দেখিয়ে দেবো, আমি এখানে জরিপ দেখিয়ে দেবো যে উল্টোটা, তাতে কি প্রমাণিত হয়?
আছে কোনো জরিপ?
নাকি আমি সত্যি, নাকি ভয়েস অফ আমেরিকা সত্যি? কি ধরুন, ভয়েস অফ আমেরিকা কি সার্টিফিকেট দিচ্ছে? আমি আগেই বলেছি আপনাকে, পশ্চিমী দুনিয়া যদি ইকোনমিস্টের সমালোচনা করে থাকেন।
গৌতম লাহিড়ী, তাহলে আপনি আসলে কাকে সার্টিফিকেট দেবেন?
ভয়েস অফ আমেরিকা গত কয়েকদিন আগে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিয়ে একটা জরিপ চালিয়েছিল। সেই জরিপে প্রায় ৬৪.৩% মানুষ বলেছে যে ইউনূস সরকারের আমলে সংখ্যালঘু সম্প্রদায় সবচেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে। এবং আমরা দেখলাম যে ইউনূস সরকারের সমর্থকেরা, দোসরেরা, মিডিয়া এই জরিপের ফলাফল খুব ফলাও করে প্রচার করতেছে, খুব প্রশংসা করে প্রচার করতেছে, খুব গর্ব করে প্রচার করতেছে, ইউনূস সরকারকে প্রশংসা সাগরে ভাসিয়ে দিচ্ছে যে ইউনূস সরকারের আমলে সংখ্যালঘু সম্প্রদায় সবচেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে। আমার খুব প্রিয় একজন সাংবাদিক Sharmin Chowdhury, তার পালস অফ পলিটিক্স নামক একটা অনুষ্ঠানে অল ইন্ডিয়া প্রেস ক্লাবের সভাপতি গৌতম লাহিড়ীকে তার অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং সেখানে তিনি এই বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিয়ে গৌতম লাহিড়ীকে একটা প্রশ্ন করেছিলেন। তো আমার কাছে মনে হলো যে গৌতম লাহিড়ী তিনি সেই প্রশ্নটার উত্তর দিতে পারেন নাই, হয়তো যুক্তিবোধের সমস্যার কারণে হয়তো তিনি সেটার ঠিক উত্তরটা দিতে পারেন নাই। এবং যেটা আমরা বাংলাদেশেও দেখলাম যে যারা ইউনূস বাহিনীর যারাই এই জরিপের ফলাফলটাকে যে ৬৪% মানুষ মনে করে যে সংখ্যালঘু সম্প্রদায় সবচেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে, যেটা তারা গর্ব করে প্রচার করতেছে, প্রশংসা করে প্রচার করতেছে, ইউনূস বাহিনীর প্রশংসা সাগরে ভাসিয়ে দিচ্ছে, এবং তারা কিন্তু সেটা পজিটিভ ভাবেই, পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে তারা সেটা প্রচার করতেছে। ইভেন শারমিন চৌধুরীও তিনি এই রেফারেন্সটা টেনে এনেছেন, এটা পজিটিভ দৃষ্টিভঙ্গি থেকেই তিনি টেনে এনেছেন। এবং গৌতম লাহিড়ীকে একটা বাংলাদেশে হিন্দুরা ভালো আছে সেটা বোঝাতেই কিন্তু তিনি এই রেফারেন্সটা টেনে এনেছেন। কিন্তু মোটেও কিন্তু যারা যুক্তিবোধ সম্পন্ন মানুষ তারা কিন্তু খুব সহজেই বুঝে যাবে যে এই জরিপের ফলাফল ইউনূস সরকারের বিরুদ্ধেই যাচ্ছে। এবং এখানে আমি এই জরিপের মানে শিরোনাম দেখেই যে সংখ্যালঘু সম্প্রদায় সবচেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে, ভয়েস অফ আমেরিকার এই শিরোনাম দেখেই কিন্তু আমি বুঝে গেছি যে এই শিরোনাম, এই জরিপের ফলাফল ইউনূস সরকারের বিরুদ্ধেই যাচ্ছে। এটা কোনোভাবেই প্রশংসার শিরোনাম হইতে পারে না, কোনোভাবেই প্রশংসার ফলাফল হইতে পারে না, গর্ব করার মতো ফলাফল হইতে পারে না। কেন, সেটাই আমি এখন ব্যাখ্যা করব। প্রথমত, নিরাপত্তা কাদের দরকার হয়? যারা নিরাপত্তাহীনতায় ভুগে তাদেরই নিরাপত্তা দরকার হয়। এটা আমরা কমন সেন্স দিয়ে আমরা বুঝি। যারা নির্যাতনের শিকার হইছে, যারা নিপীড়নের শিকার হইছে, যারা অপরাধ, অন্যায়, অবিচার, দমন পীড়নের শিকার হইছে, যারা হামলা মামলার শিকার হইছে, যারা দখলদারিত্বের শিকার হইছে, যারা অপারেশনের শিকার হইছে, তারাই কিন্তু সবচেয়ে বেশি নিরাপত্তাহীনতায় ভুগে এবং তাদেরই কিন্তু নিরাপত্তা সবচেয়ে বেশি দরকার পড়ে। ইউনূস জরিপের ফলাফল অনুযায়ী 64% মানুষ বলতেছে ইউনূস সরকারের আমলে সবচেয়ে বেশি মানুষ, মানে সংখ্যালঘু সম্প্রদায় সবচেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে। তার মানে কি দাঁড়ায়? ইউনূস সরকারের আমলে সংখ্যালঘু সম্প্রদায় সবচেয়ে বেশি অনিরাপদ, সবচেয়ে বেশি নিরাপত্তাহীনতায় ভুগতেছে বলেই তাদের কিন্তু সবচেয়ে বেশি নিরাপত্তা দরকার পড়তেছে। তার মানে কি দাঁড়ালো? ইউনূস সরকারের আমলে কিন্তু সংখ্যালঘু সম্প্রদায় অনিরাপদ, নিরাপত্তাহীনতায় ভুগতেছে। অর্থাৎ তারা কাদের থেকে নিরাপত্তাহীনতায় ভুগতেছে? নিশ্চয়ই কোনো একটা সম্প্রদায় থেকে, কোনো একটা গোষ্ঠী থেকে, কোনো কারো না কারো থেকে যারা তাদের উপর আক্রমণ চালিয়েছে, তাদের উপর দমন পীড়ন চালিয়েছে, তাদেরকে নির্যাতন করেছে, তাদেরকে নিপীড়ন করেছে এবং তাদের মধ্যে সেই পূর্ব অভিজ্ঞতা আছে এবং সেই পূর্ব অভিজ্ঞতার আলোকে তারা যারা এখন ঠিকই আছে তারাও নিরাপত্তাহীনতায় ভুগতেছে যে যেহেতু অন্যদের সাথে, তার প্রতিবেশীর সাথে, তার অন্য এলাকার মানুষের সাথে, তার আত্মীয় স্বজনের সাথে, তার বন্ধু বান্ধবের সাথে এইরকম ঘটনা ঘটেছে এবং তাদের সাথেও এই ঘটনা ঘটতে পারে। এই নিরাপত্তাহীনতায় যারা ভুগবে তাদেরই তো সবচেয়ে বেশি নিরাপত্তা প্রয়োজন, তাই না? যাদের উপর আক্রমণ আসতে পারে, তাই না, সম্ভাব্য আক্রমণ হইতে পারে, এই আতঙ্কে যারা ভুগবে তাদেরই তো সবচেয়ে বেশি নিরাপত্তা দরকার, তাই না? তাহলে ইউনূস সরকারের আমলে মানে এই আতঙ্কে ভোগা মানুষের সংখ্যাই কিন্তু বেশি, সংখ্যালঘু সম্প্রদায়ের প্রেক্ষিতে বলতেছি বেশি, এবং বেশি বলেই তো তাদের নিরাপত্তা সবচেয়ে বেশি দরকার পড়তেছে। তার মানে কি দাঁড়াইলো? ইউনূস সরকারের আমলে সংখ্যালঘু সম্প্রদায় সবচেয়ে বেশি অনিরাপদ, সবচেয়ে বেশি আতঙ্কে ভুগতেছে, সবচেয়ে বেশি দমন পীড়নের শিকার হইতেছে, সবচেয়ে বেশি নির্যাতন নিপীড়নের শিকার হইতেছে, সবচেয়ে বেশি অপ্রেশনের শিকার হইতেছে বলেই তাদের এক্সট্রা নিরাপত্তা লাগতেছে, তাদেরকে সবচেয়ে বেশি নিরাপত্তা দিতে হইতেছে। এই জরিপের ফলাফল অনুযায়ী সেটাই বোঝা যায়। এবং তাহলে কি দাঁড়াইলো? এটা কি কোনো পজিটিভ পজিটিভ ফলাফল দাঁড়াইলো? এটা কিন্তু পজিটিভ, এটাকে প্রশংসা করার মতো কিছু দাঁড়াইলো না। ইউনূস সরকারের ব্যর্থতাটাকেই, ইউনূস সরকার আমলে সংখ্যালঘু সম্প্রদায় নিরাপত্তাহীনতায় ভুগতেছে। কেন ভুগতেছে? নিশ্চয়ই তাদের কোনো গাফিলতি আছে, নিশ্চয়ই তাদের আমলে কিছু মানুষ সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণ করার মতো সেই সাহস পাইতেছে, সেই প্রশ্রয় পাইতেছে, সেই স্বাধীনতা পাইতেছে, আক্রমণ করার সেই স্বাধীনতা পাইতেছে বলেই, মানে অর্থাৎ এইরকম পরিবেশের সৃষ্টি হয়েছে বলেই তো মানে মানে মানুষ আতঙ্কে ভুগতেছে, নিরাপত্তাহীনতায় ভুগতেছে এবং তাদের নিরাপত্তা দরকার পড়তেছে। তার মানে ইউনূস সরকারের আমলে এইরকম চিন্তা চেতনার মানুষের, এই আদর্শের, এই উগ্রপন্থী আদর্শের মানুষ সৃষ্টি হয়েছে বলেই কিন্তু তাদের নিরাপত্তা দরকার পড়তেছে। অর্থাৎ কোনোভাবেই এই জরিপের ফলাফল ইউনূস সরকারের পক্ষে যায় না, বরং এটা তাদের বিরুদ্ধে যায়। অর্থাৎ তাদের আমলে সংখ্যালঘু সম্প্রদায় সবচেয়ে বেশি অনিরাপদ। দ্বিতীয়ত যেটা বোঝা যায়, এখান থেকে বলা হয়েছে যে আগের থেকে সবচেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে আগের সরকারের থেকে এই সরকার। অর্থাৎ এখানে একটা তুলনা করা হয়েছে, একটা সুপারলেটিভ ডিগ্রি হিসেবে বলা হয়েছে সবচেয়ে বেশি নিরাপদ ইউনূস সরকারের আমলে। এইটাও ইউনূস সরকারের বিরুদ্ধে যাইতেছে, এই তুলনাটাও বিরুদ্ধে যাইতেছে। কেন যাইতেছে? আগের সরকার বলতে আমরা কাদেরকে বুঝতেছি? শেখ হাসিনা সরকার, তাই না? শেখ হাসিনা সরকারের কথাই বলা হইতেছে। তার মানে শেখ হাসিনা সরকার থেকে এই সরকারের আমলে সংখ্যালঘু সম্প্রদায় সবচেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে। তার মানে কি দাঁড়াইলো? শেখ হাসিনা সরকারের আমলে সবচেয়ে মানে কম নিরাপত্তা পাচ্ছে। কেন কম নিরাপত্তা পাচ্ছে? কারণ শেখ হাসিনা সরকারের আমলে সেই হুমকিটা, সেই আতঙ্কটা কম ছিল। অর্থাৎ সংখ্যালঘুদের উপর কেউ নির্যাতন করবে, নিপীড়ন করবে, দখল করবে, বাড়িঘর ভাঙচুর করবে, মন্দির জ্বালাও পোড়াও করবে, এই সংখ্যাটা কম ছিল, এই ভাবনাটা কম ছিল, এই আতঙ্কটা কম ছিল। কম ছিল বলেই তাদের জন্য নিরাপত্তা মানে এত বেশি নিরাপত্তা দরকার পড়ে নাই। আওয়ামী লীগ সরকার আমলে তো অবশ্যই সংখ্যালঘু সম্প্রদায়ের নির্যাতন হয়েছিল, এটা একটা লিমিটেশনে ছিল, বা তারা নিরাপত্তা চাওয়ার জন্য যাইতে পারতো, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যাইতে পারতো, রাষ্ট্রের কাছে চাইতে পারতো, কাউকে না কাউকে বলতে পারতো, এবং সেইখান থেকে অন্ততপক্ষে তাদের সেই ভরসাটা ছিল যে তারা নিরাপত্তা পাবে, কম হোক বেশি হোক পাবে। হ্যাঁ, মানে তখনও হয়েছিল সকল, শুধু আওয়ামী লীগ না, বিএনপি সরকার আরো ভয়ঙ্কর ভাবে নির্যাতন নিপীড়ন চালিয়েছিল অতীতেও, মানে ৭১ স্বাধীনতা পরবর্তী সময় থেকে হিন্দুদের উপর নির্যাতন নিপীড়ন চলতেছে। কিন্তু যখন বলা হয়েছে যে ইউনূস বাহিনীর আমলে সবচেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে, তার মানে আগের সরকারের আমলে কম নিরাপত্তা পাচ্ছে, কারণ কম হুমকি ছিল। কম হুমকি ছিল বলেই কিন্তু তাদের কম নিরাপত্তা। যেখানে মনে করেন মানে হুমকি নাই, আতঙ্ক নাই, মানে কেউ কারোর উপর আক্রমণ করবে এরকম কোনো সম্ভাবনা নাই, তাহলে সেখানে কেন হুদাই কেন সেখানে নিরাপত্তা দরকার পড়বে? তার মানে কি দাঁড়াইলো, ইউনূস সরকার আমরা সবচেয়ে বেশি নিরাপত্তা দিচ্ছে। এটা থেকে এটাই প্রকাশিত হয়েছে, এটাই সরাসরি প্রকাশিত হয়েছে আগের সরকার অর্থাৎ শেখ হাসিনা সরকারের আমলে সংখ্যালঘু সম্প্রদায় নিরাপদ ছিল, নিরাপত্তা পেয়ে মানে এই হুমকিটা তাদের ছিল না।
বলেই তাদের এত বেশি নিরাপত্তার দরকার পড়ে নাই। অর্থাৎ সংখ্যা এটাই প্রকাশিত হয়েছে, এটাই স্পষ্ট হয়েছে আওয়ামী লীগ সরকারের আমলে, শেখ হাসিনা সরকারের আমলে হিন্দুরা ভালো ছিল। এই রিপোর্ট অনুযায়ী, এই জরিপের ফলাফল অনুযায়ী এটাই কিন্তু স্পষ্ট হয়ে যায়। অর্থাৎ প্রথমত এই জরিপের ফলাফল থেকে আমরা কি দেখি, যে ইউনূস সরকারের আমলে মানুষ সবচেয়ে বেশি অনিরাপদ, সংখ্যালঘু সম্প্রদায় সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে আছে বলেই তাদেরকে নিরাপত্তা দিতে হইতেছে। বাস্তবে যেটা আমরা দেখি যে বাস্তবে আমরা মাঠে সরজমিনে আমরা দেখি যে সংখ্যালঘু সম্প্রদায় কিভাবে নির্যাতিত হইতেছে, আর্মি, সেনাবাহিনী, পুলিশ ঘরের ভিতরে ঢুকে ঢুকে তাদেরকে মারতেছে, সিসিটিভি বন্ধ করে মারতেছে। দুয়ারা বাজার 130টা মন্দির কালকে না পরশু দেখলাম জ্বালায়া দিছে, বাড়িঘর জ্বালায়া দিছে, মন্দির ভাঙচুর করেছে এবং প্রতিদিনই এরকম কিন্তু ঘটনা ঘটতেছে। কিন্তু বাংলাদেশের মিডিয়া, ইউনূসের পন্থী মিডিয়া সেগুলো প্রকাশ করতেছে না, কারণ তাদের সম্প্রচার মন্ত্রণালয়ে বসে আছে নাহিদের মতো একটা গ্যাং লিডার বসে আছে, যার কারণে কেউ ভয়ে এগুলো প্রচার করতেছে না। অর্থাৎ আমরা দেখলাম যে ইউনূস সরকারের আমলে সংখ্যালঘু সম্প্রদায় সবচেয়ে বেশি অনিরাপদ বলেই তাদের নিরাপত্তা দিতে হইতেছে কাগজে কলমে, বাস্তবে না, কাগজে কলমে। দ্বিতীয়ত হচ্ছে এটাই জরিপের ফলাফল থেকে প্রকাশিত হয় যে শেখ হাসিনা সরকারের আমলে হিন্দুরা বা সংখ্যালঘু সম্প্রদায় ভালো ছিল বা কম হুমকিতে ছিল বা কম ঝুঁকিতে ছিল বলেই তাদের নিরাপত্তা অত বেশি দরকার পড়ছে। অর্থাৎ এই জরিপের ফলাফল কিন্তু ইউনূস সরকারের বিরুদ্ধে যাচ্ছে, আওয়ামী লীগের পক্ষে চলে যাচ্ছে, আওয়ামী লীগ সরকারের পক্ষে, শেখ হাসিনা সরকারের পক্ষে চলে যাচ্ছে। কিন্তু বাংলাদেশে যারা ইউনূস বাহিনী আছে, যুক্তিবোধহীনতার কারণে, যুক্তিবুদ্ধির অভাবে কিন্তু তারা সেটা বুঝতে পারতেছে না, বুঝতে না পারার কারণে কিন্তু সেটা তারা পজিটিভ ভাবে প্রকাশ করতেছে, প্রচার করতেছে, গর্ব করে প্রচার করতেছে, এই দেখো ইউনূস সরকারের আমলে হিন্দুরা সবচেয়ে বেশি, সংখ্যালঘু সম্প্রদায় সবচেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে। কিন্তু বাস্তবে হচ্ছে কিন্তু এই জরিপের ফলাফল ইউনূস সরকারের পেছন দিকে কিন্তু ঢুকে যাচ্ছে। এবার আমরা দেখব যে এই জরিপের যে 64.3% মানুষ বলতেছে যে নিরাপত্তা বেশি পাচ্ছে, আমরা দেখব যে এই জরিপটা কাদের নিয়ে চালানো হয়েছে, কাদের কাছে তারা গেছিল, কাদেরকে তারা প্রশ্ন করেছিল, আমরা সেইটা এখন দেখাটা দেখবো এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় পর্বে আমরা এখন দেখবো যে যারা ভুক্তভোগী তারাই সবচেয়ে ভালো বলতে পারবে তারা কতটা নিরাপত্তা পাচ্ছে বা কতটা নিরাপত্তা পাচ্ছে না, কতটা ভালো কতটা খারাপ। যারা ভুক্তভোগী তারাই সবচেয়ে ভালো বলতে পারবে। যেহেতু সংখ্যালঘু সম্প্রদায় নিয়ে তারা জরিপটা চালিয়েছে, সুতরাং সংখ্যালঘু সম্প্রদায়ের কাছেই তাদের উচিত প্রশ্ন করা এবং আশা করি তারা প্রশ্ন করবে। সংখ্যালঘু সম্প্রদায় বলতে পারবে যে আমরা হ্যাঁ আগের থেকে ভালো আছি, আগের থেকে খারাপ আছি, বা আগের থেকে বেশি নিরাপত্তা পাচ্ছি বা আগের থেকে কম নিরাপত্তা পাচ্ছি, সেটা সংখ্যালঘু সম্প্রদায় বলতে পারবে। যেহেতু জরিপটা পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে প্রচার করা হয়েছে, যুক্তিবোধহীনতার কারণে পজিটিভ দৃষ্টিভঙ্গি থেকেই এই জরিপটা চালানো হয়েছে, সুতরাং যে রেজাল্টটাই তারা এখানে আসতেছে বা যে প্রশ্নগুলোই তারা উত্তর দিচ্ছে, যারাই উত্তর দিচ্ছে তারা কিন্তু পজিটিভ দৃষ্টিভঙ্গি থেকেই কিন্তু দিচ্ছে এবং যাতে ইউনূস সরকারের পজিটিভিটিটা প্রচার করে, সেই দৃষ্টি থেকে কিন্তু তারা এই জরিপটা মানে এই জরিপে উত্তর দেওয়া হয়েছে। আমরা দেখি তো কাদের কাছে তারা গেছিল, তারা কি ভুক্তভোগীর কাছে গেছিল কি না। আচ্ছা, আমরা ভয়েস অফ আমেরিকার সেই রিপোর্টটা যদি আমরা পড়ি তাহলে আমরা দেখতে পাই যে